মাঝরাতে কেন কুকুরের কান্না শোনা যায়? কুকুরের কান্না শুনলে কি সাবধান হতে হবে? মারাত্মক বিপদের বার্তা বহন করে কুকুরের কান্না? এই যুক্তি হিসেবে বিজ্ঞান কি কথা বলে? বিস্তারিত জানতে হলে দেখতে হবে ভিডিওটি। মাঝরাতে আচমকা কুকুরের কান্না শুনে অনেকেই ভাবেন যে কোনো বিপদ আসন্ন, কিংবা হয়তো কোনো অশরীরী আত্মা ঘোরাফেরা করছে বাড়ির আশেপাশে। ব্যাপারটা ভীষণ গা ছমছমে। অনেকে এবার বিশ্বাস করেন যে কুকুর কাঁদা মানে কারো মৃত্যু আসন্ন। আবার অনেকের মতে প্রাকৃতিক দুর্যোগ বা আবহাওয়ার পরিবর্তন সবার আগে টের পায় পশু পাখিরাই। কিন্তু বিজ্ঞান বিষয়টিকে অন্যভাবে ব্যাখ্যা করে। আসন্ন মৃত্যু কিংবা প্রাকৃতিক দুর্যোগ কিংবা অশরীরীর অস্তিত্বে বিজ্ঞান বিশ্বাস করে না। অনেক বিশেষজ্ঞ বলেছেন যে বেশিরভাগ কুকুররাই সঙ্গীহীনভাবে থাকতে পছন্দ করে না, তাই মাঝরাতে তারা একা থাকলেই সঙ্গীদের ডাকার জন্য এমনভাবে চিৎকার করে যা শুনে কান্না বলে মনে হয়। এছাড়াও কুকুর কিন্তু এরকম শব্দ করে কাঁদে না মোটেই, বরং তারা সঙ্গীদের উদ্দেশ্যে একত্রিত হওয়ার জন্য এভাবে বিশেষ বার্তা দেওয়ার চেষ্টা করে, যা আপাত কর্ণে শুনে মনে হয় কুকুর কাঁদছে। অন্যদিকে পশুপ্রেমী বা পশু পাখিদের চিকিৎসকদের দাবি আবার অন্যরকম। তাদের মতে কুকুরের চোট আঘাত লাগলে, ব্যথা যন্ত্রণা হলে বা শরীরে কোনো কষ্ট হলে তা জানাতেই ওইভাবে আওয়াজ করে সঙ্গীতের ডাকে সাহায্যের জন্য। একথা বিজ্ঞানও বলে থাকে। বিজ্ঞানের মতে কুকুরের কান্না আসলে কুকুরের ডাক। এভাবে শব্দ করে অন্যান্য কুকুরের কাছে নিজের বার্তা পৌঁছে দিতে সক্ষম হয় একটি কুকুর। আবার আর একদল বিজ্ঞানীর মতে রাতে কুকুরের কান্নার অন্যতম কারণ তাদের বয়স। কুকুর যখন বয়সের সঙ্গে দুর্বল হয়ে পড়ে তখন তারা আরও একাকী বোধ করতে শুরু করে। এটি তাদের দুঃখ দেয়। রাতে যখন এই একাকিত্ব ও দুঃখ বাড়তে থাকে তখন তারা চিৎকার করে তাদের কষ্ট প্রকাশ করে। যদিও বিষয়টি নিয়ে এখনও গবেষণা হয় বিস্তর। Bureau report, News Focus 24।